বাবা থামে না বাবা, রাগটা রাগটা ইয়ে করে।
না না, কেন উনি কেরামত আলী জৌনপুরীর কথা বলে তো উনি কেন বাধা? একটা আয়াত শুদ্ধ করে পড়েন তো দেখি, পড়েন।
You can do everything.
হ্যাঁ, আমার তা ওনার ওনাকে এখানে রাখছেন কেন?
আপনার কাজ আপনি করে যান,
ওনাকে ওনাকে কাছেন কেন রাখছেন কেন এখানে রাখছেন কেন এখানে? আমার কাজ আমি করে যাবো মানে? আবার ইংলিশ কন, ইউটার্ন প্লিজ।
আবারও আব্দুল খালেক শরিয়তপুরী মাহফিলে হট্ট গন্ডগোল এবং বিশৃঙ্খল অবস্থা, সেটা সভাপতিকে নিয়ে দেখুন, আমরা দেখে আসি ধৈর্য সহকারে, তাহলে বিষয়টা সকলে বুঝতে পারবো ইনশাআল্লাহ তাআলা।
এই সুন্নাতি মৌলবিগুলার কারণে ইসলামের এই দুর্দশা। চটি বই পড়ি আলেম হয় নাই, চটি বই পড়ি আলেম হয় নাই। একটা আয়াত শুদ্ধ করে পড়েন তো দেখি, পড়েন।
You can do everything.
হ্যাঁ, আমার তা ওনার ওনাকে এখানে রাখছেন কেন?
আপনার কাজ আপনি করে যান।
ওনাকে ওনাকে কাছেন কেন রাখছেন কেন এখানে রাখছেন কেন এখানে? আমার কাজ আমি করে যাবো মানে? আবার ইংলিশ কন, ইউটার্ন প্লিজ। লাগান আপনি ইংলিশ, আসেন আপনি আমার সাথে ল্যাঙ্গুয়েজ আসেন, আপনি এখান থেকে ওঠেন। ফালতু জঙ্গল আসছে।
বাবা থামো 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 বাবা থামো।
আলেম মানুষকে সভাপতি বানাবেন, আলেম মানুষকে অতিথি বানাবেন, আলেম আলেমের মর্যাদা বুঝে।
বাবা থামে না বাবা, রাগটা রাগটা ইয়ে করে।
না না, কেন উনি কেরামত আলী জৌনপুরীর কথা বলে তো উনি কেন বাধা দিল?
এ বাবা সবাই বসো।
উনি কেন কেরামত আলী জৌনপুরীর কথা বলা বাদ দিল? উনি যেখানে অলি আল্লাহকে অপমান করে সেখানে কোনো ওয়াজ চলবে না, কোনো বয়ান চলবে না।
বাবা থামো রে, থামো। এ বাবা, এ বাবা, তোমাদের কাছে আমি হাত জোড় করতেছি, সবাই থামো থামো।
সভাপতি হয়েছে
বাবা বাবা তোমার পা ধরি বলতেছি, এ বাবা তোমার পা ধরি বলতেছি, আমি মরার মতো বলছি বাবা, তোমার পা ধরি বলতেছি।
মন্ডল হয়েছে। আপনার এখান থেকে সরান, সরান এখান থেকে, সরান এখান থেকে। আপনাদের যার যার ক্ষতিপূরণ আমি প্রশাসন আমি ওনাকে আদায় করবো। আমি প্রশাসন ডাকিয়ে ওনার কাছ থেকে আমি ক্ষতিপূরণ আদায় করি ছাড়বো। এটা একটা প্রতিষ্ঠানের জলসা, ফাইজলামি করার জায়গা হয় না।
এ বাবা তোমার
একটা গ্রামের মাহফিল, একটা প্রতিষ্ঠানের মাহফিল, সেখানে আসিয়া ঝামেলা পাকাচ্ছেন আপনি।
বাবারে থামো রে, সবাই থামো, তোমাদের কাছে আমি হাত জোড় করতেছি, থামো।
হ্যাঁ,
উনি থাকবে, উনি।
এগুলা দেখা টাইম আছে আমাদের। হ্যাঁ বসেন। আমি অলি আল্লাহর কথা বলতেছি, কোরআনের বরকতের কথা বলতেছি।
এই হুজুরের জন্য অনেক অনেক জায়গাতে কান্দিছি,
না না, উনি কিভাবে সরাসরি বললো যে আপনি চলে যান? উনি কিভাবে বললো যে আপনি চলে যান? এই কথাটা কেন উনি বললো যে আপনি চলে যান? এই শোনেন, এই আমার যদি কোনো ভুল হয় তাহলে আমি ওনার পা ধরি মাপ চাবো, আর যদি ওনার ভুল হয় তাহলে ওনার বলতে হবে আমাকে আল্লাহ মাফ করুক, আপনারা মাফ করে দেন। সমাধান একটাই, সমাধান একটাই, আর কোনো সমাধান নাই। নো নো, আমার ভুল হলে আমি মাপ চাবো। নো নো, কেন জানি তো, নো নো নো, হবে না। ওনার বলতে হবে যে আমার যদি ভুল হয় আমাকে মাফ করে দিবেন, আর আমার যদি ভুল হয় আমি শরীয়তপুরি বলবো আমাকে মাফ করে দিবেন। শেষ।
আপনি নিয়ে যান তোরা, নিয়ে যান। আপনি তোরা হয়তো মুরব্বী, আপনি কি ব্যাপার? ঠিক আছে হুজুর, আপনি বসে থাকেন। আমরা অনেক অনেক মানুষের কাছে অনুরোধ বিরোধ করছি, কান্নাকাটি মান মান অপমানও করছে আমাদের অনেক এই মাহফিলের জন্য মানুষ। হুজুর
ঠিক আছে, হ্যাঁ বাবা বসেন, আপনারা বসে পড়েন ভাইয়া, সবাই বসে পড়েন ভাই। আমাদের এই অঞ্চলের দুঃখ যন্ত্রণা প্রায় সতেরো বছরের নয়, আগুন জ্বলিয়াছে অন্তরের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? আপনারা সবাই বসে পড়েন, সবাই বসেন। জি ঠিক আছে, খালাস, তো ওইটা বাদ, সেটা বাদ দেন, যা হয়েছে হয়েছে বাদ দেন। আপনি তার পক্ষের জামাই হয়ে আপনি যেহেতু আমার কাছে বলছেন, আমি এটা মানি না। আল্লাহর রাস্তে কোনো বাধা দিবেন না। বাংলাদেশের এখন আর সেই বাংলাদেশ নাই, এখন বাংলাদেশ শান্তিপ্রিয় দেশ হতে চায়, এখন সবাই ঐক্যের পক্ষে থাকতে চায়, সবাই মিলজুল করি এক থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করেন, আল্লাহ আমাদের কবুল করেন। বলেন আমিন, আবার বলেন আমিন। এটা কোরআনের কথা, এটা হাদিসে কুদসির কথা, যে আমার ওলির বিরুদ্ধে কথা বলবে তার সাথে আমি আল্লাহ নিজেই তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করি। সেটার আজকের মাহফিলে বাস্তব প্রমাণ হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? ওলি আল্লাহর বিরুদ্ধে বিরোধিতা করলে আল্লাহর পক্ষ থেকে একটা বিষয় চলে আসে, সেটা আজকের মাহফিল হয়ে গেল। যাই হোক, আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন, আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন, আল্লাহ আপনি আমাদের ক্ষমা করে দেন, আল্লাহ দয়া করে এই প্রতিষ্ঠানকে আপনি কবুল করেন, আল্লাহ দয়া করে মহল্লাবাসীকে আপনি সহি বুঝ, আমাকে সহ সবার অন্তরে সহি বুঝ দান করেন। আমি আপনাদের কাছে বিনয় সহিত বলবো, আপনারা কি বাকি সময়টা বয়ান করার জন্য দিবেন না?
তাহলে ভাই আমার বসার জায়গা আছে সোনা ভাই, যদি বসতে পারেন বসলে পরিবেশটা সুন্দর হয়। ভাই আমি আজকে আপনাদের অবস্থা দেখে আমি নিজেই বলেছিলাম পনেরো মিনিট চেয়ে নিচ্ছি যে আমরা আজকে একটু আলোচনাটা লম্বা করব, এখানে বয়ান লম্বা হবে, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম অংশ বিশেষ সূরাতুত তাহরিমের, আল্লাহ বলেন যে তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার অধীনে যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কথা তো আমার এটা ছিল, কথা বলেন, কথা এটা ছিল কিনা? এই কথা বলতে দেয়া আমি এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাস্টার মহাদের উদাহরণ দিছি যে ওনারও চিন্তা এটাই যে এখানে ব্যবসা করা নয়, আমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবো এবং এই এলাকাবাসী কি করে জানাজাটা করলে শুদ্ধ হবে, কি করে কবর খনন করলে সহি হবে, কি করে সে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে আমার এলাকাবাসী, এই চিন্তা চেতনায় প্রতিষ্ঠানটা করা। এই কথা তো বলতেছিলাম। আমার বন্ধুগণ, বলতে গিয়া কেরামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহির উদাহরণ নিয়ে আসছি যে কোরআনকে সম্মান করলে আল্লাহ পাক তার সম্মান বাড়িয়ে দেয়। কেরামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহি তিনি কোরআনকে সম্মান করেছেন, এই কোরআনকে সম্মান করতে গিয়েছেন বিধায় আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। পৃথিবীতে হয়তোবা আমার বন্ধুগণ, পৃথিবী যতদিন টিকে থাকবে কেরামত আলীর নাম ততদিন টিকে থাকবে, ওলি আল্লাহরা ততদিন টিকে থাকবে। এই মাদ্রাসায় কেউ টাকা দিলেও চলবে, মাদ্রাসা না দিলেও চলবে। কথা কোন ঠিক কিনা? মাদ্রাসা মূল মালিককে, মসজিদের মূল মালিককে আল্লাহ। আমাকে কথাটা একটু ফিনিশিং দিতে দেন। কেরামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহি, মনে আছে কথাটা?
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে মাহফিলে অনেকে বাধা লেগেছেন, তো এটা বাধা ধরা যাবে না, এটা গন্ডগোল একটা। কি গন্ডগোল? যে বক্তার সঙ্গে বাক বিতণ্ডতা একটা ইয়া চলতেছে, বক্তার ভুল ধরতেছে। তো এখানে বক্তার ভুল ধরতে আসছে কে? সভাপতি। তো অত্যন্ত দুঃখের বিষয় হলো আজকাল যতগুলো মাহফিল দেখা যাচ্ছে যে প্রায় আপনার কত নাইনটি পার্সেন্ট ধরা যায় যে মাহফিলগুলোর সভাপতি যেনারা করতেছেন কমিটির লোকজন, সেটা হয়তো সে কিছু দশ পনেরো পাঁচ হাজার বা বিশ হাজার টাকা দিচ্ছেন, এই টাকাটার লোভে ওই মাহফিল এমন একটা লোককে সভাপতি করা হচ্ছে যেই লোকটা নয় আলেম আবার নয় জালেম, মাঝাখানি মাঝামাঝি একটা লোক, যার মধ্যে এলেম নাই আমল নাই, সাধারণ একটা লোক, টোকাই শ্রেণীর লোক। এই শ্রেণীর লোকটা বসে এখন এত ভিতরে তেমন কোনো এলেম কালাম বা জ্ঞান নাই, এই মনে করতেছে যে এই হুজুর যে বক বক করতেছে এই কি জানে, ওর সাথে আমি অনেক বেশি জানি। যেমন আব্দুল খালেক শরিয়তপুরী বললেন যে ওইরকম চটি বই পড়ে আমি ওই বক্তা হই নাই, অবশ্যই লেখাপড়া করেছি। তো কথাটা হয়তো তিনি এক পর্যায়ে রাগ করে বলেছেন, তবে একবার হান্ড্রেড পার্সেন্ট কথা ঠিক বলেছেন। তো এই বিষয়টা যিনারা মাহফিল কর্তৃপক্ষ আছেন, যিনারা সামনে মাহফিল করবেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, সবিনয় অনুরোধ করব এই প্রিয়, বিশেষ করে আমাদের এই বাংলাদেশবাসীর কাছে, যে আপনারা টাকার নেশায় না পড়িয়ে যে লোকটা অন্তত মাহফিলের সভাপতি করবেন, সভাপতি মানে সবার উপরে, সেই লোকটাকে হোক সে গরিব শ্রেণীর লোক, হোক সে নিম্ন শ্রেণীর একজন, আপনারা ইমামকে যদি করতে পারেন যে আপনার ইমাম সাহেব একজন কামেল পাস, টাইটেল পাস বা দাওরা পাস, তিনি বসে আস, এই ধরনের কাজ যদি কেউ করে তাহলে কোনো টাইটেল পাস বা দাওরা পাস কোনো ইমাম এইরকমভাবে গিয়ে কোনো বক্তার সঙ্গে ওখানে বেয়াদবি করবে না। বক্তার ভুল হয়েছে, একটা চিঠি দিয়ে দিল, চিঠি দিয়ে সেখানে তাকে বক্তা চিঠি পড়লো, সেটা ইয়া করলো, সে সংশোধন করলো। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এই শ্রেণীর লোকগুলো যে ডাইরেক্ট বক্তাকে ওখানেই এমন একটা কথা বললো, বক্তা মাহফিল থেকে রাগ করে উঠে চলে যাচ্ছে, জনগণ উত্তেজিত, মাহফিলটা শেষ। একটা মাহফিল আয়োজন করতে কত কষ্ট লাগে, যারা আয়োজক তারাই জানে, বহু কষ্ট। আপনার ডেকোরেটর সেট, টাকা ভাড়া, রাতের পর রাত ঘুম দেওয়া লাগে, মিটিং করা লাগে, অনেক লোকজনকে আনা লাগে, বহুত কষ্ট। এই কষ্টগুলো একটা কথার দ্বারা সে উঠিয়ে দিচ্ছে। এই জন্য সবিনয় অনুরোধ করছি, দৃষ্টি আকর্ষণ করছি প্রিয় দেশবাসীর কাছে যে আপনারা যেই লোকগুলোকে অন্তত মাহফিলের সভাপতি করবেন, দেখে শুনে একজন আলেমকে করার চেষ্টা করুন। সকলে ভালো থাকুন, আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।